আসসালামু আলাইকুম। আজকের রেসিপি চিকেন চাপ। চিকেন চাপটি তৈরি করার জন্য প্রথমে আমি 2 টুকরো মাংস থেতলে নিয়েছি। এখন এটাতে সবগুলো উপকরণ মাখিয়ে নেব। লবণ, আদা বাটা, রসুন বাটা, তারপরে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো পেস্ট করে রাখা ছিল, এবং হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এবং জিরার গুঁড়ো। এখন সামান্য পরিমাণে লেবুর রস দিয়ে দিলাম। চাইলে আপনারা ভিনেগার ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম ম্যাজিক মশলা। ম্যাজিক মশলাটি দিলে রেস্টুরেন্টের একটা ফ্লেভার আসে। সাথে টমেটোর সস। টমেটোর সসটা আপনারা চাইলে একটু বাড়িয়ে দিতে পারেন, আমার কাছে ছিল না তাই অল্প পরিমাণে দিয়ে দিলাম। এখন উপকরণগুলো মাখিয়ে নিব এবং 15 মিনিটের মতো ঢেকে রাখব। ভালোভাবে মাখানো হয়ে গেলে সামান্য পরিমাণে টক দই আপনারা ব্যবহার করতে পারেন। 15 মিনিট ঢেকে রাখার পরে লো হিটে এটাকে রান্না করব। আমি এখানে ফুড কালারটা স্কিপ করলাম। হয়ে গেল চিকেন চাপ রেসিপি। এখন পরিবেশন করতে পারবেন।